আলী নওয়াজ মোহাম্মদ খোরম ভাই দক্ষিণবঙ্গের অবিসংবাদিত নেতা, উনার নেতৃত্বে এই দক্ষিণবঙ্গ বিএনপি আরও সমৃদ্ধ হবে এবং খোরম ভাইয়ের নেতৃত্বে আমাদের এলাকায় আমরা এই বঙ্গে মন্ত্রিত্ব পাব, তার কোনো বিকল্প নেতৃত্ব আমাদের সামনে নাই, এটাই আমাদের কথা। এবং আমরা চাই উনাকেই বিএনপির ধানের শীষ প্রতীকে তাকে মনোনয়ন দান করুক এবং তাকে আমরা যাতে নির্বাচিত করে রাজবাড়ী ১ আসনের সংসদ সদস্য করতে পারি এবং এই বঙ্গে আমরা যাতে একজন মন্ত্রী পাই সেই লক্ষ্যে আমরা কাজ করে যাব। তার হাতকে শক্তিশালী করার জন্যে আমরা আরও দৃঢ়ভাবে সম্মিলিতভাবে কাজ করে যাব ইনশাল্লাহ।
আমরা দেখতে পাচ্ছি ৯ নং ওয়ার্ড বিএনপির জনপ্রিয় সাবেক সভাপতি কাজী মাইনুল হক শত শত নেতাকর্মী নিয়ে সমাবেশ স্থলে যাচ্ছেন। আমরা সেই মুহূর্তে সরাসরি যুক্ত করেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমাদের বসন্তপুর ইউনিয়ন বিএনপির তরফ থেকে উদয়পুর আলী নওয়াজ মাহমুদ খোরম সাহেবের এক বিশাল জনসভা। আমরা ৯ নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে স্থানীয় নেতৃবৃন্দ সকলেই মিলে আমার সাথে যারা আছেন মকবুল হোসেন খান, জাহিদ হোসেন খান লাল, শহীদ শিকদার আমার ওয়ার্ডের সাধারণ সম্পাদক, তারপরে আছেন হায়দার কাজী প্রচার সম্পাদক, আছেন মন্টু ফকির, আছেন মনি বেগ, এদের সকলে স্বতঃস্ফূর্ত উদ্যোগে আমাদের সাথে আরও আছেন আমাদের অত্র এলাকার বিশিষ্ট বিএনপির এক নেতৃত্ব মাহফুজুর রহমান কোচি, মাহফুজুর রহমান কোচি সহ আমরা সকলেই আমার স্বতঃস্ফূর্তভাবে উদয়পুর জনসভাকে সাফল্যমণ্ডিত করার জন্যে অক্লান্ত পরিশ্রম করেছি এবং সেখানে আমরা উপস্থিত হচ্ছি। আমরা চাচ্ছি এই জনসভা যাতে সফল হয় এবং আগামীতে বিএনপি এই সংগঠন যাতে উত্তরোত্তর বৃদ্ধি পায় এই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি এবং খোরম ভাই যাতে আমাদের এই রাজবাড়ী ১ আসনের এমপি নির্বাচিত হয়ে অত্র এলাকার মন্ত্রিত্ব গ্রহণ করতে পারে সে লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আমরা চাই দলের ভিতরে কোনো বিভেদ না রেখে সকল দল মত ঊর্ধ্বে থেকে খোরম ভাইয়ের পক্ষে আমরা কাজ করে যাব। সেই লক্ষ্যকে সামনে রেখেই আমাদের এই বিশাল জনসভা, সেই জনসভায় আমরা যোগদান করার উদ্দেশ্যে বসন্তপুর ৯ নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে বসন্তপুর এবং হাটজয়পুরের নেতৃবৃন্দ তাদেরকে নিয়ে আমরা জনসভায় যোগদানের উদ্দেশ্যে যাচ্ছি। এই জন্য আমরা সকলের সহযোগিতা এবং আন্তরিক মোবারকবাদ কামনা করি।